আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাখলুকের সর্বপ্রকার অনিষ্ট ও অপকারিতা হতে হেফাজতের আমল। হযরত আবদুল্লাহ বিন খুবাইব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে, একবার গভীর অন্ধকার রাতে বৃষ্টিপাতের মধ্যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে বের হলাম। খুঁজতে খুঁজতে তাকে পেয়ে গেলাম। অতঃপর তিনি এরশাদ করলেন, আবদুল্লাহ, তুমি পাঠ করো। আমি বললাম, কি পাঠ করব? হুজুর বললেন, প্রত্যহ সকাল সন্ধ্যায় সূরায়ে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস প্রতিটি তিনবার করে পাঠ করবে, তাহলে সর্ববিষয়ে এটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। মিশকাত শরীফ।